পেছনের পায়রাটার গাইস ঠোঁটই তো দেখা যাচ্ছে না, ও ডাকছে কিভাবে সেইটা দেখো। এই প্রথম মনে হয় এত বেশি ফুলালা হোমার আসলো। ভালো বাচ্চা কত কাকা? এই ম্যাড্রাস জোড়া তো মনে হচ্ছে গাইস এখনই ডিম বাচ্চা করে ফেলাবে। দেখো ডাকছে কিভাবে দেখো। নগর মার্কেটে আজ প্রথম দেখলাম গাইস ডানেশ। এই দেখো ডানেশ একে বলে।
তো দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7টা গাইস। এখনো সূর্য মামা ঠিকঠাক মতন বেরোয়নি। আমি এসেছি ছাদে, আমার সাথে এসেছে এই দেখো গাইস কে কে এসেছে, সারা এসেছে আর লিউ এসেছে। ওরা আসার পর থেকেই মারামারি করে যাচ্ছে। এদিকে আমার সবকটা পায়রা বর্তমানে এখনো খাঁচার ভেতরে আটকানো আছে। আর ছাদের অবস্থাটা তো দেখছো গাইস, প্রচুর নোংরা, প্রচুর নোংরা, চারিদিকে শুধু নোংরা আর নোংরা। এই নোংরাগুলো সব কে করেছে বলো তো? রক্সি কালু। তোমরা হয়তো ভাবছো এত সকাল সকাল আজকে আমি কেন আসলাম গাইস, হয়তো তোমরা ভুলে গেছো আজকে হচ্ছে শুক্রবার। এই দিনটারই তো আমরা অপেক্ষা করি সপ্তাহে। আগের সপ্তাহে যাওয়া হয়নি, তার আগের সপ্তাহে গেছিলাম, বাট এই সপ্তাহে আমরা মিস দেবো না। এই সপ্তাহে আমরা প্রপার আপডেট তোমাদের দিয়ে দেবো পায়রার, প্লাস কী কী পায়রা উঠেছে, কেমন হাটটা বসেছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো বেশি লেট না করে চলো আগে বীরনগর হাটের দিকে যাই আমরা। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বীরনগর মার্কেটে। এখন শুধু মার্কেটটা ঘোরা বাকি গাইজ। মার্কেটের ভেতরে এখনও অতটা বেশি পায়রা আসেনি, এর জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। তারপরে আমরা মার্কেটের ভেতরে চলে যাব, কী কী পায়রা এসেছে সেটা দেখার জন্য। তো বেশি লেট না করে চলো একটু মার্কেটের ভেতরের দিকে যাই।
এখন বন্ধুরা দেখতে পারছি অনেকটাই ভিড় হয়ে গেছে আর অনেকটাই পায়রা চলে এসছে, পাখিও চলে এসছে। এইবার ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। তো এইখান থেকে আমরা স্টার্ট করবো এই কাকুর কাছ থেকে। দেখি এই কাকুর কাছে কী কী আছে। সবার প্রথমে দেখে নিলাম কাকুর কাছে খরগোশ আছে, প্লাস কাকুর কাছে দেশি পায়রাও তোমরা পেয়ে যাবে। খরগোশ এখানে পড়বে তোমার জোড়া 300 টাকা, 400 টাকা। বাচ্চাগুলো যেগুলো 300 টাকা পড়বে আর অ্যাডাল্টগুলো 400 টাকা পড়বে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ছিল, আর অ্যাডাল্ট ছিল, বাচ্চা ছিল, বিভিন্ন কালারের ছিল। এই দেখো গাইজ, এগুলো সব হচ্ছে অ্যাডাল্ট। অ্যাডাল্টগুলো বেশিরভাগ ক্ষেত্রে সিঙ্গেল খোপে রাখা হয়, যেহেতু কিছু কিছু খরগোশ প্রেগনেন্ট থাকে। তো এখানে দেখতে পারছো, এই দেখো খরগোশগুলো খাচ্ছে, গাজর খাচ্ছে। এইখানে বসে আছে গিনিপিগ আর খরগোশ। তো বন্ধুরা কিছু কিছু গিনিপিগ এমন আছে না যে তাদের পেটে বাচ্চা আছে। তো এখানে দেখতে পাচ্ছ মুখী ছিল, মুখিগুলো জোড়া বলছিল 1000 টাকা। ব্রাউন মুখী ছিল, কালো মুখী ছিল, প্লাস দেশি ছিল। দেশিগুলোর পিস পড়বে গাইস 150 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা পায়রাগুলোর কোয়ালিটি তোমরা দেখে নাও। আজকে তোমাদের আমি অনেকক্ষণ সময় দেবো পায়রা দেখার জন্য। মুখিগুলো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল। এই দেখো এই নিচে আছে দেশি গাইস, দেশিগুলোর পিস পড়বে 150 টাকা, 200 টাকা, 100 টাকা। দেখো বন্ধুরা আজকে হাটে পমেরিয়ানের বাচ্চা এসেছে কিছু। বাচ্চাগুলোর দাম বলছিল 4000 টাকা পিস। তো বেশ ভালো কথা, যেহেতু কুকুরের বাচ্চার দাম এরকমই হয়। আর 4000 টাকা আমার মনে হলো অনেক কম দাম নিয়েছে। আমার বাড়ি যে তিনটে আছে এক একটা পিস নিয়েছিল 4200, 300, 500। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কুকুরগুলো খুবই অ্যাক্টিভ ছিল। তুমি সাদা কালার, কালো কালার, দু কালারই অ্যাভেলেবেল আছে দাদার কাছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখন দেখো চলে আসলো এই যে বুনো পায়রা গাইস। বুনো পায়রাগুলোর দাম বলছিল গাইস 200 টাকা পিস, 150 টাকা পিস। বুনো পায়রার এত ডিমান্ড কেন আমি তো বুঝতে পারি না। এইখানে দেখতে পারছো চলে এসছে আবার একটা মুখী গাইস।
এই মুখিটার কালারটা খুবই ইউনিক। এই মুখিটার কালারটা জাস্ট তোমরা দেখো, সাদা কালার, সাদার ভেতরে আবার একটু চকলেট চকলেট কেমন যেন একটা ভাব আছে গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই সাইডে কিছু জাবা পাখি ছিল। এই সাইডে দেখো বিবেক একটা পায়রা শখ করছে, তোমরা সেই পায়রাটা দেখে নাও। পায়রাটার দাম বলছিল 400 টাকায়। দেখো পায়রাটার পায়ে ফেদার ছিল, আর সামনের থেকে ফেস কাটিংটা দেখে নাও। এই দেখো খুব সুন্দর, আইস কোয়ালিটিও খুব সুন্দর ছিল গাইস। পায়রাটার বাজি আছে নাকি, প্লাস ওড়াও আছে নাকি, খুব সুন্দর বাজি আছে নাকি কাকু বলছিল। তো পায়রাটার দাম বলছিল 400 টাকা। তোমরা কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারো কাকুর কাছ থেকে কন্ট্যাক্ট করে। এইখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস ছিল, চটিয়াল ছিল, দেশি ছিল। পায়রাগুলোর জাস্ট তোমরা কোয়ালিটি দেখো। আজকে গাইস পায়রাগুলো প্রচুর অ্যাক্টিভ ছিল, তো দেখতে পাচ্ছ ম্যাড্রাসগুলোর কোয়ালিটি। এইখানে গাইস এইবার তোমাদের আমি দেখিয়ে দিই কিছু সুন্দরী আর মুখী। মুখিগুলোর জোড়া বলছিল 1000 টাকা, সুন্দরীর জোড়া বলছিল 1200 টাকা। বেশ ভালো কথা। এখন তোমরা যদি একটু দামাদামি করো অনেকটাই ডিসকাউন্টে পেয়ে যাবে গাইস। কাকু খুবই ডিসকাউন্ট দেয়। দেখতে পাচ্ছ পায়রাগুলো কেমন অ্যাক্টিভ ছিল, পুরো মারামারি করছিল। ওই দেখো মুখিগুলোর জাস্ট কাটিংটা দেখো, কেমন গলাটা স্প্রিং করছে, জাস্ট তোমরা সেটা দেখো। ওই দেখো মেলটা ফিমেলটা দুটোই সমান গাইস, দুটোই খুব অসাধারণ। সুন্দরীটাই একটু নরম নরম ছিল, বাদ বাকি সবকটাই আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর অ্যাক্টিভ আছে। এইবার আমি তোমাদের দেখাবো লক্কা গাইস। এই দেখো লক্কা চলে এসছে। লক্কার জোড়া বলছে 1800 টাকা, 1200 টাকা, 1600 টাকা। কালোগুলো পড়বে 1800 টাকা, সাদাগুলো পড়বে 1600 টাকা। আর আরেক রকমের ছিল ক্রস ব্রিডের যেগুলো, ওগুলো পড়বে 1200 টাকা। এখন তোমরা যদি দামাদামি করো অনেকটাই ডিসকাউন্টে পেয়ে যাবে। কাকুর কাছে শুধু পায়রা না, অনেক রকমের পাখিও পাওয়া যায়। এই দেখো গাইজ লাভবার্ড ছিল, খুবই সুন্দর সুন্দর কালারের, সুন্দর সুন্দর কোয়ালিটির। লাভবার্ডগুলোর দামটা আমার শোনা হয়নি। এইখানে দেখতে পাচ্ছ মুখী ছিল, হলুদ মুখী ছিল গাইজ। মুখিগুলোর দাম বলছিল 3000 টাকা জোড়া।
এইবার চলে এসেছে গাইস হোমার। হোমারগুলো জাস্ট তোমরা কোয়ালিটিটা দেখো। এখানে টোটাল 4টে হোমার ছিল, তার ভেতরে আমার ওই পেছনে যে লালটা দাঁড়িয়ে আছে না, ওই হোমারটা সব থেকে বেস্ট লেগেছে। ওই হোমারটার দাম বলছিল গাইস 1500 টাকা পিস। তো সেটা বড় কথা না, বড় কথা গাইস যদি জোড়া ধরে নাও তাহলে ডিসকাউন্টে পেয়ে যাবে। জোড়া ধরে নিলে ওই 2-2.5 হাজারে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ হোমারগুলোর জাস্ট কোয়ালিটিটা দেখো কেমন কোয়ালিটি। দেখো দাঁড়িয়ে আছে কি কাটিং নিয়ে গাইস। আপাতত ভালো করে আমি তোমাদের দেখিয়ে দিই ওদের কোয়ালিটিগুলো। এই দেখো আজকে বলেছি না পায়রা অনেকক্ষণ সময় ধরে দেখাবো, জাস্ট তোমরা দেখে নাও হোমারগুলোর কোয়ালিটি। ওই দেখো খুবই সুন্দর কোয়ালিটি ছিল গাইস। ওই কাকুর হোমার, কাকু খুবই সুন্দর ডিসকাউন্টে দেয়। কাকুর নিচে কি আছে সেটাও আমরা দেখে নিই। নিচে ছিল বন্ধুরা দুটো জ্যাকোবিন আর একটা কি পায়রা, ওটার আমার নাম জানা নেই। তোমরা যারা যারা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পায়রাটার জাস্ট সাইজটা দেখো আর ঠোঁটটা দেখো আর ডাকটা দেখো গাইস, মনে হচ্ছে ঘুঘু ডাকছে। জ্যাকোবিন দুটোর কোয়ালিটি খুব সুন্দর ছিল। জ্যাকোবিন দুটো জোড়া বলছিল 2500 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা এই দেখো চলে এসছে সুন্দরীর কালারের লক্কা গাইস। সুন্দরী কালারের লক্কাটার দাম বলছিল গাইস 600 টাকা। যেহেতু লক্কাটার না একটু সমস্যা আমি দেখতে পারছিলাম, লক্কাটা হালকা হালকা একটু নরম ছিল গাইস। তো এখানে দেখো একটা ম্যাড্রাস আছে, ম্যাড্রাসটার পিস বলছিল 400 টাকা। তো এই কাকুর কাছে তোমরা রিং
বাটি যাবতীয় ওষুধ সব পেয়ে যাবে, প্লাস দেশি পায়রা, ফ্যান্সি পায়রা, ওড়া পায়রা, গিরিবাজ, ম্যাড্রাস সবই পেয়ে যাবে। তো কিছু কিছু কালেকশন আছে কাকুর কাছে, ভাবলাম সেটা দেখিয়ে দিই। এই দেখো সাদা চোখের কিছু গিরিবাজ আছে, এইখানে কিছু গিরিবাজ ছিল। কিন্তু গাইজ এই সাইডে যে দুটো পায়রা আছে, এই পায়রা দুটোর কি হবে? এই পায়রা দুটোর তো একদম বাজে অবস্থা। তো এইখানে দেখতে পারছো চলে আসলো আবার ম্যাড্রাস গাইজ। এই দেখো জাস্ট ম্যাড্রাসের কালার আর কাটিংটা দেখো। এই ম্যাড্রাসটা পেয়ে যাবে পুরো দেখো লাল চোখের, পুরো মনে হচ্ছে রক্ত, পুরো আগুন বেরোচ্ছে, সবুজ কালারের লাল চোখের, বেশ সুন্দর কোয়ালিটি ছিল। আর এই ম্যাড্রাসটার খোপে যা যা পায়রা দেখছো গাইজ সব হচ্ছে কোয়ালিটির উপরে দাম পড়বে, ঠিক আছে। একটা পায়রার পিস গাইজ 800, 900, 1000ও চলে যাবে। এইখানে দেখতে পারছো চলে আসলো ফ্যান্সি। এইখানে দেখতে পারছো সুন্দরী ছিল, তারপরে মক্ষী ছিল, তারপরে লক্কা ছিল, তারপরে গিরিবাস ছিল, তারপরে জিরিয়া ছিল, তারপরে এই দেখো ম্যাড্রাস ছিল, চটিয়াল ছিল, অনেক রকমের পায়রা ছিল গাইজ। এই খোপেও একই সিস্টেম গাইজ, যেমন পায়রা ধরবে তেমন দাম পাবে। তো এইখানে দেখতে পারছো আবার চলে আসলো ফ্যান্সি। ফ্যান্সিগুলোর আমি দাম বলে দিই, লক্কার জোড়া বলছিল 1200, 1500, 1800। তো এইখানে দেখতে পারছো লাভ বার্ড চলে আসলো, দু কালারের আছে বর্তমানে, সবুজ আর একটা কেমন নীল নীল টাইপের। তো এইখানে দেখতে পারছো আরও অনেক কালারের চলে এসছে গাইজ। লাভ বার্ডগুলোর জোড়া বলছিল 1200 টাকা। তো এইখানে দেখতে পারছো কিছু দেশি পায়রা চলে এসছে। এই দেশি পায়রাগুলোর জোড়া বলছিল গাইজ 400 টাকা, 380 টাকা এরকমই। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দেশি পায়রাগুলোর কোয়ালিটিটা খুব সুন্দর ছিল। আর কোয়ালিটির থেকে বড় কথা গাইজ পুরো ফুট সাদা ছিল, কোনো জায়গায় 1 ইঞ্চি কালো ছিল না, আমার বাড়ির দুটো দেশির মতন। তো এইখানে দেখতে পারছো চটিয়াল চলে এসছে গাইজ। আমার বাড়ির একটা চটিয়ালের মতন চটিয়াল ছিল, বাট চটিয়ালটার দাম বলছিল গাইজ 500 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই দেখো কালদোমা চটিয়াল। কালদোমা চটিয়াল কি দেখেছো তোমরা কোনোদিন? এই দেখো কালদোমা চটিয়াল, আমি তো আমাদের হয়তো দেখিয়েছি আগে একবার হাটে, এই দাদার কাছেই ছিল কালদোমা চটিয়াল। তো দেখো জোড়াগুলো খুবই সুন্দর ছিল,
এদের হেলথের কন্ডিশনটাও অনেকটাই ভালো ছিল গাইস। জাস্ট কোয়ালিটিটা দেখো তোমরা কেমন লাগছে সেইটা দেখো গাইস। তো আমি তোমাদের বলে রাখি যে এই দাদার কাছে শুধু চটিয়াল না, অনেক রকমের পায়রাও পাওয়া যায়, গিরিবাজ, ম্যাড্রাস সবই পাওয়া যায়। এইখানে দেখতে পারছো আবার চলে আসলো কিছু পায়রা। এই দেখো জাস্ট পায়রাগুলোর চোখের কোয়ালিটিটা দেখো গাইস।
এই দাদার কাছেও সেম গাইস, যেমন পায়রা ধরবে তেমন দাম পাবে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পায়রাগুলো তোমরা ভালো করে শখ করে নাও। কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে একদমই ভুলো না। তো এইখানে দেখতে পারছো পায়রাগুলো খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, জাস্ট স্ট্যান্ডিংটা দেখো আর চোখের কোয়ালিটি দেখো গাইস। এই দেখো এখানে একটা ম্যাড্রাস ছিল, একটা গিরিবাস ছিল, ম্যাড্রাসটার দাম বলছিল 400 টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ পারফেক্ট এক জোড়া পায়রা ছিল গাইজ, এই জোড়ার দাম বলছিল গাইজ 900 টাকা। দেখো দেখো খুবই সুন্দর কোয়ালিটি আর কাটিংটা দেখো, কালারটা দেখো, দুটোই পুরো সেম কালার গাইজ। চোখের কোয়ালিটিটাও তোমরা ভালো করে শখ করে নাও। এইখানে এবার চলে আসলো আবার ম্যাড্রাস গাইজ। ম্যাড্রাসের কোনো শেষ নেই গাইজ, সব দিকে যেখানে যাবো সেখানেই ম্যাড্রাস। তো আমার মনে হচ্ছে না এটা ম্যাড্রাস, এটা গিরিবাজের খাতায় যাচ্ছে, এদের চোখ অতটাও লাল না গাইজ। এইখানে দেখতে পাচ্ছ চলে আসলো গিরিবাজ, কিছু সবুজ আর একটা সুদ্রি গাইজ। তো সুদ্রিটার দাম বলছিল 400 টাকা, গিরিবাজগুলোর পিস বলছিল 300, 400, 500, 600, ঠিক নেই গাইজ, যেরকম পায়রা ধরবে সেরকম দাম পাবে। সব দিন হাটে সমান রেট চলে না গাইজ, এর জন্যই আমি দামটা তোমাদের প্রতিদিন জানাতে চাই না। এইখানে দেখতে পারছো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস চলে এসেছে। কিছু কিছু পায়রার চোখে সমস্যা। হাটের পায়রা বেশিরভাগ তোমরা কি দেখবে, বেশিরভাগ দেখবে হচ্ছে চোখের সমস্যা আছে কি না আছে। যেহেতু হাটের সমস্যা, পায়রার যদি চোখের সমস্যা থাকে না তাহলে বাড়ি আনার পরে না তোমাদের পায়রাগুলোরও হতে পারে। তো এখানে আবার চলে আসলো গাইস ফ্যান্সি লক্কা ছিল, লোটন ছিল, সুন্দরী ছিল, মুখী ছিল, অনেক রকমের পায়রা ছিল। সুন্দরী দুটো জোড়া বলছিল গাইস 1200 টাকা, দামাদামি করলে 1800 টাকায় পেয়ে যাবে, সমস্যা নেই। এইখানে ছিল একটা লোটনের বেবি, সাইডে বেবিটার বাবা মাও ছিল, বাবা মার খুব সুন্দর খেলা আছে, সমস্যা নেই গাইস। লক্কাটার কোয়ালিটিটা দেখে নাও, এই দেখো ওর বাবা মা, ওর বাবা মার জোড়া বলছিল 1200 টাকা, আর বেবিটা গাইস 200 টাকা হলে দিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটির মুখী ছিল, মুখিগুলোর জাস্ট কাটিংটা দেখো। এই কাকুর কাছে তোমরা পেয়ে যাবে যাবতীয় মাছ, যত রকমের মাছ হয় অনেক রকমের মাছ আছে। প্লাস এই কাকু একা না গাইস, এই সাইডে আরও দোকান আছে, আরও 2-3টে মাছের দোকান নতুন হয়েছে। নতুন বলতে আগে বীরনগর মার্কেটে একটা মাছের দোকান ছিল, এখন 3 4টে 5টা 6টা অনেকগুলোই আছে।
এইবার তোমাদের আমি একটা পায়রা শখ করাবো। এই দেখো এই পায়রাটা জাস্ট তোমরা দেখে নাও, পায়রাটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর এই পায়রাটা যদি আমি নিই, এই পায়রাটা যদি আমি মগরার সাথে জোড়া দিই তাহলে বাচ্চা কেমন উঠবে গাইস, এইটা জানাতে তোমরা আমাকে একদমই ভুলো না। জাস্ট পায়রাটার কোয়ালিটিটা দেখো আর কালারটা দেখো। এই পায়রাটা কী পায়রা আমি তোমাদের জানিয়ে দিই, এটা দেশি পায়রা। তো এখানে দেখতে পাচ্ছ লক্কা ছিল, কিছু সবুজ ছিল গাইস। লক্কাটার দাম বলছিল 600 টাকা, সবুজগুলো জোড়া বলছিল 1200 টাকা, 900 টাকা, ঠিক নেই। এইখানে দেখতে পাচ্ছ খুব
দুটো অ্যাডাল্ট পেয়ার লোটন ছিল গাইজ। লোটনগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল, বাট ফিমেলটার পায়ের পটটা একটু ছোট ছিল, এর জন্য গাইজ কাকু দাম ধরেছে 900 টাকা। এইখানে দেখতে পারছো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ চলে এসছে। এই দেখো গাইজ গিরিবাজগুলোর জাস্ট কাটিংটা দেখো তোমরা। এইগুলো গাইজ নিউ অ্যাডাল্ট ছিল, এর ভেতরে একটা ম্যাড্রাস ছিল আর বাদ বাকি সবকটা গিরিবাজ ছিল। তো সেটা বড় কথা না, বড় কথা এইখানে দেখে নাও আবার চলে এসছে আমাদের সুন্দরী। সুন্দরীর জোড়া বলছিল গাইজ এইখানে 1600 টাকা। এইখানে এত দাম হওয়ার কারণ একটাই আমার মনে হলো, পায়ের পরগুলো একটু বেশি আছে, তো দামাদামি করলে নিশ্চয়ই কমে দিয়ে দেবে গাইজ। তো এইখানে দেখতে পারছো আবার চলে আসলো ম্যাড্রাস গিরিবাস। এইখানে এই কাকুর কাছে ম্যাড্রাস গিরিবাসগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল। এগুলো ছিল সব বাড়ির পায়রা, ঠিক আছে। এইখানে যা যা দেখতে পারছো সবই ছিল বাড়ির পায়রা। ওইখানে ছিল চটিয়াল ম্যাড্রাস গাইজ, চটিয়াল ম্যাড্রাসের জাস্ট ওয়াও লাগছিল দেখতে। তো এই কাকুর কাছে চলে আসলো আবার গিরিবাজ। এই বেবি দুটোর দাম বলছিল 800 টাকা।
বাবা মার নাকি 6-7 ঘন্টা ফ্লাইং আছে গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা এই দেখো ম্যাড্রাসগুলোর জাস্ট কাটিংটা দেখো। এই খোপের ম্যাড্রাসগুলো সত্যি অসাধারণ ছিল, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল। আর চোখের দিকে জাস্ট গাইস তাকানো যাচ্ছিল না, পুরো আগুন বেরোচ্ছিল। ম্যাড্রাস ছিল, লোটন ছিল, গিরিবাস ছিল। এইখানে দেখতে পারছো লাল চিরা চলে এসছে গাইস। আমাদের বাড়ির লাল চিরাটার মতো লাগছে না ডিটো, দেখো ভালো করে দেখো। আর নিচেই ছিল একটা ম্যাড্রাস, ম্যাড্রাসটার দাম বলছিল 500 টাকা। আমি ভাইকে দামাদামি করলাম, 400 টাকা বললাম, দিল না, তো এর জন্যই আনা হলো না গাইস। তো আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই এইখানে এই দেখো লোটন চলে এসছে, কিছু কালা সবুজ চলে এসছে, একটা লাল খাট্টা আছে গাইস। তো এই পায়রাগুলোর পিস পড়বে তোমার 200 টাকা, 300 টাকা, 400 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা পায়রাগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল। লোটনটা দেখতে পাচ্ছ, শুধু লোটনটার কোয়ালিটিটা একটু খারাপ ছিল গাইস। তো এইখানে চলে আসলো আবার ম্যাড্রাস গিরিবাস গাইস। তো এই খোপে তোমরা যা যা দেখতে পারছো
তোমরা পেয়ে যাবে 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা, 800 টাকা। কিছু কিছু পায়রা গাইস 900 টাকাও পিস পড়বে গাইস। তো সেটা বড় কথা না, যেমন কোয়ালিটি নেবে সেমন দাম। এই দেখো দুটো কিংয়ের বেবি ছিল, খুবই সুন্দর কোয়ালিটির কিংয়ের বেবি ছিল, দাম বলছিল 1500 টাকা। এই কিংয়ের বেবি দুটো এক ভাই বিক্রি করে গেল, এক ভাই বিক্রি করলো কত সেটা আমার দেখা হয়নি গাইস। তো এইখানে দেখতে পারছো আবার চলে আসলো বদ্যি পাখি, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের বদ্যি পাখি ছিল এই কাকুর কাছে। বদ্যি পাখিরগুলো জোড়া বলছিল 200 টাকা, 300 টাকা। তো এইখানে দেখতে পারছো জাভা চলে এসেছে, এগুলোকেই জাভা বলে তাই তো? হ্যাঁ জাভা বলে এগুলোকেই। তো এইখানে আবার চলে আসছে আমাদের ম্যাড্রাস। ম্যাড্রাসের গাইস শেষ নেই, যেইখানে যাই সেইখানেই ম্যাড্রাস। কিন্তু এই ম্যাড্রাসগুলো একটু আলাদা গাইস। ম্যাড্রাসগুলোর একটু কালারটা তোমরা একটু নোটিস করো যে এই কালারের ম্যাড্রাস আমার মনে হয় না এটা ম্যাড্রাস, এটা একটা ইউনিকই পায়রা গাইস। এটার নামটা আমার জানা নেই, যারা যারা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ফালতু ফালতু তোমাদের আমি বলবো না যে এটা ম্যাড্রাস।
পরে ধরো গাইজ অন্য কিছু বেরিয়ে গেল, তো থাকুক সমস্যা নেই। এইখানে দেখতে পারছো খাঁচা চলে এসছে, টেরেওয়ালা খাঁচা। যখন আমার রিও ছিল তখন আমি এই খাঁচা অনেক খুঁজেছি কিন্তু পাইনি গাইজ। তো এখন দাদারা খাঁচা নিয়ে এসছে, এই দাদার কাছে তোমরা খাবারও পেয়ে যাবে, সমস্যা নেই। এইখানে দেখতে পারছো এইবার যে কটা পায়রা দেখবে সব পারফেক্ট জোড়া পেয়ে যাবে। এইখানে ছিল এক জোড়া ম্যাড্রাস, মেলটার একটু সমস্যা ছিল। এইখানে ছিল এই দেখো এই জোড়া সবুজ, কিন্তু বুনো ভেবো না কেউ। এইখানে দেখতে পাচ্ছ এটাও ম্যাড্রাস গাইজ, ম্যাড্রাস। এইখানে দেখতে পাচ্ছ যেটা, এটা হচ্ছে কালা সবুজ। কালা সবুজগুলো জোড়া বলছিল গাইজ 1500 টাকা, বেশ ভালো কথা। এইখানে দেখতে পাচ্ছ কিছু ম্যাড্রাস চলে এসছে, জোড়া পেয়ে যাবে, একটা সিঙ্গেলও পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
কাকু সবসময় পারফেক্ট জোড়া রাখতে গাইস পছন্দ করে। তো এইখানে একটা সিঙ্গেল পায়রা আছে, এই পায়রাটাও আমি তোমাদের দেখিয়ে দিই। এই পায়রাটা ছিল মেল গাইস। তো এই সিঙ্গেল পায়রাটার দাম বলছিল 600 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সাইডে যেটা দেখতে পারছো কালো কালারের, এই দেখো এখনই দেখাবো, এই দেখো এই পায়রাটার দাম বলছিল 800 টাকা। এইখানে যে দুটো দেখতে পারছো জোড়া পড়বে গাইস 1200 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা এই কাকুর কাছে যেহেতু পারফেক্ট জোড়া পাবে এর জন্যই গাইস এত দাম। এইখানে দেখতে পাচ্ছ একটা ম্যাড্রাস ছিল, এটা আমার মনে হয় নর গাইস, এর জন্যই আর আমার অত ইন্টারেস্ট দিলাম না দেখার জন্য। এখানে জাস্ট ডাকাডাকি করছে কিভাবে সেইটা দেখো, পুরো পারফেক্ট জোড়া পেয়ে যাবে। আমি তোমাদের বললাম না বাড়ি নিয়ে যাওয়ার সাথে সাথে ডিম দেবে, জাস্ট তোমরা ডাকটা একটু ফলো করো কেমন ডাকছে গাইস সেইটা দেখো। এইখানে চলে আসলো আবার গাইস, এই দেখো এই দুটো কি বলতো, এই দুটো কিন্তু বালি না, বালি বলাটা ভুল হবে, এই দুটো হচ্ছে ধুলো, ঠিক আছে। কাকু বলছে 1000 টাকা পিস। আমি বললাম যে 1000 টাকা পিস আপনি কিভাবে নিচ্ছেন, এটা নিচেই খেলে না উপরে খেলে? তো কাকু বলতে পারে না, বলে আমি কিনে নিয়ে এসেছি। তো এটা কোনো কথা হলো? যারা যারা পায়রা বেচে সবাই কিনে নিয়ে আসে। এখন তোমার তো নলেজ থাকার দরকার, তোমার পায়রা যেহেতু এটা নিচে খেলে না উপরে খেলে সেটা তো তুমি বলবা, যেহেতু 1000 টাকা পিস নিচ্ছ। তো এইখানে দেখতে পারছো কিছু ম্যাড্রাস চলে এসছে, এই কাকুর কাছে ম্যাড্রাসও পেয়ে যাবে, কিন্তু কাকুর একটু ডিমান্ডই আলাদা, একটু আলাদাই ঘ্যামে চলে, ঠিক আছে। এই কাকুর কাছে পায়রা তোমরা পেয়ে যাবে অনেক হাই রেঞ্জে, ঠিক আছে, কিন্তু একটু ভালো পায়রা পাবে। যেমন এই দেখো কাকু ড্যানিশ নিয়ে আসছে, ড্যানিশ যেমন কাকু কিনে নিয়ে আসছে, কিন্তু ড্যানিশের খাস বাত কি আছে কাকুর কাছে শুনবা, কাকু বলতে পারবে না, ঠিক আছে। আবার পিস রেখেছে হচ্ছে 1500 টাকা, এটার দাম পড়বে 1500 টাকা। ডানা ফানা দেখতে পারছো, এতটা ঝাঞ্ঝি করা, এতটা ঝাঞ্ঝি করা। তোমরা যদি এই পায়রাটা বিক্রি করতে যাও না হাটে, তোমাকে হার্ডলি 200 টাকা কি 300 টাকা দেবে গাইস, এতটা ডানা ঝাঞ্ঝি করা। আর তুমি যদি কিনতে যাও 1500 টাকা পিস গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস
খুব রোদ উঠে গেছে গাইস। এইবার তোমাদের চলো একটু পাখি দেখিয়ে নিয়ে আসি। লাভ বার্ড, লাভ বার্ডের তো অভাব নেই, সব দিকে শুধু লাভ বার্ড আর লাভ বার্ড। আর গাইজ লাভ বার্ডের খাঁচায় এমন একটা সমস্যা হয় না, আমি তোমাদের বলে রাখি, লাভ বার্ড প্রচুর মারামারি করে, মারামারি করে ওরা নিজেদের মধ্যেই খুনোখুনি করে রাখে। এই দেখো, এটার যেমন চোখ পুরো উঠিয়ে ফেলেছে গাইজ, চুপচাপ বসে আছে, ঠিক নেই এ বাঁচবে কি না বাঁচবে। এর জন্যই আমার পাখি পুষতে অতটা ইচ্ছা করে না, পাখি ঘরের ভেতরে খুবই মারামারি করে। আমি পুষবো এককালে যবে আমি প্রপারভাবে আলাদা করে রাখতে পারবো তবে গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি ছিল। যারা যারা পাখি পুষতে ভালোবাসো তারা তারা এই দাদার কাছে অবশ্যই ভিজিট করতে পারো। এই দাদার কাছে অনেক রকমের পাখি পাওয়া যায়, প্লাস দাদা কম দামও নেয়। তো এখানে দেখতে পারছো আবার চলে আসলো পাখি, এইখানেও পাখি গাইজ। এইখানে ছিল ককটেলই বেশি ছিল গাইজ। তো ককটেল না শুধু, এই দাদার কাছে ফ্যান্সি পায়রাও অনেক রকমের আছে, দেখাবো তোমাদের, দাঁড়াও দাঁড়াও, আগে দাদার পাখিগুলো দেখে নাও। অনেক রকমের পাখি ছিল, বদ্যি পাখির অনেক রকমের কাপা কালার অ্যাভেলেবেল ছিল। এইখানে কিছু জাবা ছিল, কিছু কি যেন ছোট ছোট টুনটুনি ছিল গাইজ। ওই দেখো পুরো একদম টুনটুনির মতন সাইজ। আমি ভাবছি নেক্সট দিন আমি টুনটুনি ধরে হাটে নিয়ে আসবো। তো এইখানে দেখতে পারছো ফ্যান্সি চলে আসলো। এইবার যে কটা ফ্যান্সি তোমরা দেখতে পারবে পুরো পারফেক্ট পারফেক্ট জোড়া দেখতে পারবে, কোনো সমস্যা হবে না। এই দেখো গাইজ, আজকে মনে হয় প্রথম একটা পায়রা দেখলাম যে বালার মতন দেখতে বীরনগর মার্কেটে। তাছাড়া আমি এতদিন হাটে আসছি বালার মতন একটা পায়রাকেও আমি দেখিনি গাইজ। তো এইখানে যে পায়রাটা বালার মতন দেখছো ওই জোড়ার দাম বলছিল 1800 টাকা, যেহেতু ওই দুটো লক্কা ছিল গাইজ, বালা তো হাফ লক্কা। তো এইখানে দেখতে পারছো কাকুর কাছে অনেক রকমের লক্কা পেয়ে যাবে। লক্কাগুলো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল, প্লাস অনেকটা কম দামে ছিল। লক্কা ছিল, সিরাজি ছিল, এই দেখো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল। এইখানে দেখো কিছু দেশি পায়রা পেয়ে যাবে, হাই মানের, উন্নত মানের। ওই দেখো জাস্ট কোয়ালিটিটা দেখো আর কালারগুলো দেখো গাইজ, আর সাইজটাও দেখতে ভুলো না, কিন্তু সাইজটাও অসাধারণ ছিল গাইজ। এই দেখো এই দুটো পায়রা কি পায়রা আমার নাম জানা নেই গাইজ, তোমরা যারা যারা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে দুটো লক্কা ছিল, লক্কা দুটোর দাম বলছিল 1200 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা কালো কালার গাইজ। কালো কালারের লক্কা 1200 টাকায় কে দেবে? তো এইখানে দেখতে পারছো কিছু সিরাজি চলে এসছে গাইজ। এই সিরাজিগুলোর কন্ডিশনটা খুবই ভালো ছিল, সিরাজিগুলো খুবই অ্যাক্টিভ ছিল, পায়ের পর হালকা একটু ছোটো ছিল। সিরাজিগুলোর জোড়া বলছিল গাইজ 1200 টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সিরাজিগুলো যদি বাড়িতে নিয়ে যাও কিছুদিন পরে ডিম দেবে। আমি ভাবছিলাম নেবো, বাট আবার একটু ইচ্ছা হলো যে কদিন পরে নেবো, যেহেতু ফ্যান্সি আমার বাড়িতে এখন আপাতত দু একটা আছে, অত বেশি রাখবো না, তারপরে রোগ ফোগের সম্ভাবনা হতে পারে। তো এখন আপাতত দেখো সিরাজিটা খাচ্ছে কীভাবে। আর এইখানে ছিল জ্যাকোবিন ছিল, লক্কা ছিল। জ্যাকোবিনটার দাম বলছিল 800 টাকা। আমি ভাবছিলাম গাইজ একটা জ্যাকোবিন নিয়ে যাবো নাকি আমার মগরার জন্য, মগরার সাথে জ্যাকোবিনের জোড়া দেবো নাকি,
এইখানে লোটন ছিল, লক্কা ছিল, চিলে পর্বণ ছিল কালো কালারের। এই দেখো চিলে পর্বণগুলোর বেবিগুলোর দাম বলছিল 400 টাকা। এইখানে দেখতে পারছো ম্যাড্রাস ছিল, গিরিবাস ছিল। এই কাকার কাছে শুধুমাত্র পেয়ে যাবে তোমরা বেলডাঙ্গার পায়রা। এইখানে দেখতে পারছো, ওই দেখো জাস্ট কাটিংটা দেখো, একটা বালি পাউডারের কালারে, একটা না দুটো হোমার ছিল বালি পাউডারের কালারের, খুবই সুন্দর ছিল, বাট দামটা অনেকটাই বেশি ছিল গাইস, 1600 টাকা জোড়া বলছিল।
তো
বন্ধুরা এবার আমরা হাটের শেষটা এই পাখিগুলো দিয়েই করছি। তো এখানে দেখতে পারছো অনেক রকমের অনেক ভ্যারাইটিসের পাখি আছে, তোমরা এখান থেকে পাখি নিতে পারো। তো আজকের হাটের ভিড়টা কেমন দেখে নাও।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি হাট থেকে বাড়ি। আজকে হাটের কোন পায়রাটা তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর আজকে আমি হাট থেকে কি আনলাম এটাই তো তোমাদের কোশ্চেন, তাই না? তো হাট থেকে কি আনলাম এটা দেখার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে রাত 8টার ভ্লগের জন্য। এইবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।